আসসালামু আলাইকুম, শরীফ কিচেনে আপনাদের স্বাগতম। আর আপনাদের সঙ্গে আছি আমি ফয়সাল শরীফ। আজকে আমার রেসিপি হচ্ছে লইট্টা মাছ ফ্রাই। লইট্টা মাছ ফ্রাই করার জন্য ছোট সাইজের লইট্টা মাছ নিয়েছি। লইট্টা মাছ যেটা একটু বড় সাইজের আছে তার মাঝখান দিয়ে আমি কেটে নিয়েছি, বাকিগুলো ছোট আছে, তাহলে ফ্রাইটা দেখতে সুন্দর লাগবে। এখন লইট্টা মাছের মধ্যে দিয়ে দেব সামান্য একটু লবণ, যেহেতু লইট্টে সামুদ্রিক মাছ এমনিতেই লবণ থাকে। আর এখন দিয়ে দেবো একটু লেবুর রস। লেবুর রস দেওয়ার ফলে মাছের যে আষ্টে গন্ধ আছে সেই গন্ধটা থাকবে না। এখন লেবুর রস দিয়ে ভালো করে একটু মাখিয়ে নেব। এখন রেখে দেব দশ মিনিট। বাটিতে দিয়ে দেব দুই টেবিল চামচ ময়দা, এক টেবিল চামচ বেসন, দিয়ে দেব এক চা চামচ মরিচ গুঁড়া, হাফ চা চামচ হলুদ গুঁড়া, স্বাদ মতো লবণ। ভালো করে মিশিয়ে নেব। এখন এর মধ্যে দিয়ে দেব ভাজা জিরা এবং ধনিয়ার গুঁড়া। এখন বেসন এবং ময়দাগুলোকে পানি দিয়ে পেস্ট তৈরি করে নেব। অল্প অল্প করে পানি দেব। অল্প অল্প করে পানি দিয়ে মিশ্রণটাকে ভালো করে মিশিয়ে নেব, যেন একদম বেশি পাতলা না হয়ে যায় সেদিকে খেয়াল রাখতে হবে। এখন এর মধ্যে দিয়ে দেব ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা কুচি দিয়ে আবারও একটু ভালো করে মিশিয়ে নেব। লইট্টে মাছের মধ্যে লেবু এবং লবণ দেওয়ার ফলে মাছ থেকে পানি ছেড়ে দিয়েছে, আর এই পানিটাকে ভালো করে ছেঁকে নিতে হবে। পানিটাকে যদি আমি ভালো করে ছেঁকে নিই তাহলে ফ্রাইটা অনেকটা ক্রিস্পি হবে খেতে। পানি ঝরানোর পরে এখন লইট্টে মাছগুলোকে বেসনের ভিতরে দিয়ে দেব। ভালো করে দিয়ে বেসনের সাথে মেখে নেব। খুব সুন্দরভাবে মেখে নিতে হবে যেন সবগুলো মাছে বেসনের মিশ্রণটা ভালো মতো লাগে। আমি এখন বেসনের মিশ্রণের ভিতরে মাছগুলোকে রেখে দেব দশ মিনিটের মতো। গ্যাস জ্বালিয়ে ফ্রাই প্যান বসিয়ে দেব। ফ্রাই প্যানটাকে খুব ভালো করে গরম করে নিতে হবে। ফ্রাই প্যানের ভিতর থেকে ধোঁয়া ওঠা শুরু করেছে। ফ্রাই প্যানটা খুব ভালো মতো গরম হয়ে গেছে। আর এখন এর মধ্যে দিয়ে দেব সয়াবিন তেল। মাছগুলোকে আমি ডুবো তেলে ভাজবো, তাই একটু বেশি করে সয়াবিন তেল দিয়ে দেবো। তেল দিয়ে ফ্রাই প্যানে তেলটাকে ভালো মতো ছড়িয়ে নিতে হবে। তেলটাকেও খুব ভালো মতো গরম করে নেব। আমার ফ্রাই প্যানের তেলও খুব বেশি গরম হয়ে গেছে। এখন আমি চুলার আঁচটাকে একটু কমিয়ে দেব। এখন আমি হাতের সাহায্যে মাছগুলোকে তেলের ভিতরে দিয়ে দেব।
বিসমিল্লাহ। লইট্টা মাছের মধ্যে এমনিতেই অনেক পানি থাকে, তাই সাবধানতার সাথে দিতে হবে। এখন মাছগুলোকে আমি ফ্রাই প্যান থেকে উঠিয়ে নেব। তেল ঝরিয়ে মাছগুলোকে উঠিয়ে নেব। ফ্রাই প্যানের মধ্যে বাকি মাছগুলোকে দিয়ে দেব। এখন দ্বিতীয় পর্যায়ের মাছগুলোকে ভালো করে উল্টে পাল্টে ভেজে নেব। একটা চিমটার সাহায্যে ভালো করে উল্টে দেব। এখন বাকি মাছগুলোকেও ফ্রাই প্যান থেকে উঠিয়ে নেব। আমার লট্টি ফ্রাই সম্পূর্ণ প্রস্তুত। এবার গরম গরম পরিবেশনের পালা। এতক্ষণ সঙ্গে থাকার জন্য আপনাদের সকলকে ধন্যবাদ। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। মাশাআল্লাহ, অসাধারণ।